আজকে পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার এক নং চিলাহাটি ইউনিয়ন ওয়ার্ড শাখার জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের উদ্যোগে তিনবারের প্রধানমন্ত্রী আপসীর নেত্রী মরহুম বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা উপলক্ষে শীতবস্ত্র বিতরণ করা হয়। উক্ত শীতবস্ত্র বিতরণীতে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ লিয়াকত আলী খোকন, সদস্য সচিব, জাতীয়তাবাদী কৃষক দল এক নং চিলাহাটি ইউনিয়ন শাখা, জনাব মোহাম্মদ রবিউল ইসলাম অমল, যুগ্ম আহ্বায়ক, জাতীয়তাবাদী কৃষক দল এক নং চিলাহাটি ইউনিয়ন শাখা সহ এক নং চিলাহাটি ইউনিয়ন শাখার নয় নং ওয়ার্ডের সকল নেতাকর্মীবৃন্দ।
ওই পাশে একটু তাকান কেন আবার? তোমরা যাও।
খয়রুল মোস্তফা মস্ত ইয়া করে ওই বলে থাক, খালি আঙুল খাবার।
ওই বল দেখ,
এটা ধর ধর,
ওই বল দেখ, এইটা ধর।
এইটা ধর।
মেম্বারের গতি দেখ।
হুম।
আবার রাজু তোমার ফোন বন্ধ আবার রে।
ওই বেতালিয়া লোক না, বহু সংসার।